বড়দিন উপলক্ষ্যে ঝলমলে আলোকসজ্জা, বাহারি ক্রিসমাস ট্রি আর নানা আয়োজনে সেজেছে পুরো বিশ্ব। উৎসবকে আরও রঙিন করতে নিজস্ব ঐতিহ্য আর সংস্কৃতির ওপর জোর দিচ্ছে দেশগুলো। দর্শনার্থীদের আকর্ষণ বাড়াতে স্লোভানিয়ায় গুহার মধ্যে নাটক মঞ্চায়নের আয়োজন করা হয়েছে। সুইডেনের স্টকহোমে তৈরি করা হয়েছে আন্ডারগ্রাউন্ড আর্ট গ্যালারি।
বাকি আর মাত্র কয়েকটা দিন। বড়দিনকে বরণ করতে প্রস্তুত বিশ্ব। আনন্দ ভাগাভাগি করতে নানা উদ্যোগ গ্রহণ করেছে বিভিন্ন দেশের খ্রিস্টান ধর্মাবলম্বীরা। ব্যতিক্রমী নানা আয়োজনে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে রাশিয়াতে। মস্কোর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে বড়দিন ঘিরে অস্থায়ী দোকান চালু করেছে ব্যবসায়ীরা। শহরের বিভিন্ন জায়গায় বসানো হয়েছে নান্দনিক ক্রিসমাস ট্রি। শীতে আনন্দের মাত্রা আরও বাড়াতে আইস স্কেটিংয়ের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। এদিকে ইউরোপের দেশ স্লোভানিয়ার ঐতিহাসিক পোস্টাজানা গুহার ভেতর নাটকের মঞ্চায়ন করেছে কর্তৃপক্ষ। গুহাটিতে নাটকের ঐতিহ্য শুরু হয়েছিল ১৯৮৯ সালে। ১৯ শতকের শুরুর দিকে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই উদ্যোগ। এবারে ব্যতিক্রমী আয়োজনে গুহাটিতে প্রায় ২৪,০০০ দর্শনার্থী ভ্রমণের প্রত্যাশা করছেন আয়োজকরা।
Magic moment for all the world, I think.
এটি সত্যিই চমৎকার।
Yes, this music, this light, this Christmas time, really beautiful.
বড়দিনে এমন আয়োজন দর্শকদের মুগ্ধ করছে। আমাদের পেশাদার গায়ক এবং অভিনেতা রয়েছে। আশা করছি এবারের আয়োজনে বেশ সাড়া মিলবে।
<laughs> And for me, it's the second time this year.
চারদিকে যখন জাঁকজমকপূর্ণ আয়োজন আর বাহারি আলোকসজ্জা, তখন ভিন্ন আয়োজনে সবার নজর কেড়েছে স্টকহোম। কিংস গার্ডেন রেল স্টেশনের আন্ডারগ্রাউন্ড আর্ট গ্যালারিতে চলছে বর্ণিল আয়োজন।
Thought, well, it will be almost like a So he changed his mind and he asked for it, and then he started to sketch their silhouettes.
স্টেশনটি ছোট হলেও এটি অসাধারণ। গুহার স্টেশনগুলোকে আমরা গ্রোটো বলি। প্রায় শতাধিক গ্রোটো রয়েছে আমাদের। শিল্প ও স্থাপত্যশৈলীর দারুণ মিশল তৈরি হয়েছে এগুলো।
So what you see around you here, that is actually the
বড়দিনের মৌসুমে যাত্রীদের আনন্দদায়ক ভ্রমণের অভিজ্ঞতা দিতেই এমন উদ্যোগ, বলছেন আয়োজকরা। বিগত ৭০ বছর ধরে এই আয়োজন করছে স্টেশন কর্তৃপক্ষ। Reshmi Nandi, Independent News.